জুলাই বিপ্লবের এক অকুতোভয় যোদ্ধা কক্সবাজার সিটি কলেজের শিক্ষার্থী ফরহাদ বিন নূর। দু হাজার চব্বিশের স্বৈরাচার সরকার পতনের আন্দোলনে সরাসরি অংশ নেন এই তরুণ। উত্তাল সেই দিনের কথা স্মরণ করে তিনি জানালেন আন্দোলনের সময় ফ্যাসিস্ট সরকার ও দোসরদের নির্যাতনের কথা। তার মুখেই শুনব বিভীষিকাময় সেসব দিনের কথা।
ষোলো জুলাই গণঅভ্যুত্থানের ডাক দিয়ে সকাল দশটায় পলিটেকনিক ইনস্টিটিউটের মাধ্যমে ওদের সাথে আমরা সবাই একতা হয়ে আন্দোলন শুরু করে। আন্দোলন শুরু করে এসে আমরা সরকারি কলেজ সামনে আসলে বহিষ্কার ছাত্রলীগ তারা আমাদের ছাত্রছাত্রীদের উপর নির্মম নির্যাতন চালায়, অতর্কিত হামলা করে আমাদের ভাই বোনদের উপর। কক্সবাজার জেলা ছাত্র জনতা সাথে সাথে বিকাল তিন ঘটিকায় আরেকটা গণ অভ্যুত্থানের আন্দোলনের ডাক দেয়। হাজার ছাত্র জনতা নিয়ে কক্সবাজার সরকারি কলেজের সামনে গিয়ে আন্দোলন করলাম। সতেরো তারিখও আন্দোলন ছিল। ওই গুঙ্গাস্তলা থেকে কেজি স্কুলের সামনে থেকে কিছু আমাদের ছাত্র ভাইয়েরা যখন মিছিল নিয়ে যাচ্ছিল, ওই আওয়ামী লীগ ফ্যাসিস্ট বাহিনী তাদের উপর আক্রমণ চালায়। আঠারো তারিখ আমরা লিংক রোড থেকে আন্দোলন শেষ করে আমরা শহীদ মিনার আসার সময় আমাদের এক ভাই শহীদ হয়েছেন। আওয়ামী লীগ ফ্যাসিস্ট বাহিনী আমাদের উপর অতিরিক্ত গুলি চালিয়েছেন, তার সাথে পুলিশ বাহিনীও ছিল। চারই আগস্ট আমাদের আরেক ভাই শহীদ হয়েছেন। তার এই অবস্থা দেখে থাকতে না পারে আমি তাকে গাড়িতে তুলে দিয়ে আমার চোখের কান্না ধরে রাখতে পারি নাই। আল্লাহর রহমতে পাঁচই আগস্ট আমাদের সরকার পতন করেছি, আমরা দ্বিতীয় বিজয় দেখা পেয়েছি বাংলাদেশে।